সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট নতুন হাটে বলদ গরুর আমদানি দর্শকগুলা প্রত্যেকটা বড় জোড়া বলদ 2025 কুরবানির উপযোগী বলদ গরুর আমদানি দেখাচ্ছি। দাম জানবো প্রত্যেকটা জোড়া বলদের কেমন দামে বেচা কেনা হচ্ছে, একটা তথ্য নেব। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন। ভিডিওগুলো করেও সেটা আপনাদের জন্য উপকার একদিন হবে ইনশাল্লাহ, আজ না আজকে বারে হবে। তো এখানটা দাম জানবো, তারপর ভেতর দিকে ঢুকবো, প্রত্যেকটা জোড়া বলতে দাম জানবো, জোড়া বলতে বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে আইডিয়া নেই ইনশাল্লাহ। বড় ভাই এটা আমার। সালামু আলাইকুম বড় ভাই, আজকে কয়টা বলদ নিয়ে এসেছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। মোটামুটি 6-7টা হয় না,
7টা। বেচা বিক্রি মনে হয় কিছু হয়েছে একেবারে। এখানে এই যে লাগারে 4টা দেখতেছি বড় ভাই, এগুলো পার পিস কত টাকার মধ্যে বেচা বিক্রি হতে পারে?
পার পিস
হ্যাঁ
135 করে পিস।
135। দর্শক দেখাচ্ছি আমি, ভাল লাগলে স্ক্রিনশট দিবেন, বড় ভাইয়ের কাছে ফোন দিয়ে চলে আসবেন, নাম্বারটা থাকবে। যেহেতু সিজন চলে আসছে, আপনার আমার বিশ্বাস যে মালগুলা পার পিস যে দাম চাইছে এই দামের মধ্যে কেনা বেচা করতে পারবে। পার পিস 135, পার পিস 1,35,000, যা বলবে ইনশাল্লাহ ভিডিওতে, এর মধ্যে কোনো ভুল তথ্য থাকবে না। অনেকে কমেন্ট করেন হেলাল ভাই মিথ্যা কথা বলেন, ভাই আসবেন আপনার সামনে ভিডিও করবেন ইনশাল্লাহ। বড় ভাই যদি কেউ 4টা একবার লড়ে নেই, তারপরে কি 135 ধরা যাবে?
তারপরে আমার বাটার দাম হবে, চাইলে তো বেশি চাইতে
এর তো কমার ধরা যাবে না। অবশ্যই অবশ্যই ঠিকই আছে, আপনি আমি জানি আপনার বিষয়ে কথা বলেন না, তবে নাম্বারটা তবে একটু বলবেন যখন দর্শক মালটাল চাই।
01771
01771
39 10 71।
39 10 71। দর্শক এটা আমার বড় ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, বড় ভাইয়ের ভিডিও করা হয়।
কম দামের আছে,
এখানে দুটো কম দামের খামারের উপযোগী আছে বড় ভাই। এটা কেমন কি অবস্থা, কাস্টমারের কত কি বলছে মনে হয়,
দাম বলে 190,
বেচা বিক্রি কতর মধ্যে কি হতে পারে?
ওই 200 একটু ভাঙ্গে হলে বেচা কিনা।
দর্শক 190 বলছে, 2 লক্ষ একটু ভাঙ্গে হলে হবে মার্শাল্লাহ। দর্শক ভাই যেটা বলছে, যা বলছে এটাই, 2,190 হলেও আপনারা এই জোড়াটা একেবারে ছোটো হলেও কিনতে পারবেন। হ্যাঁ, তো অনেকে চাচ্ছে যে এই বলদগুলো চাচ্ছে যে ভাই 1 লাখ টাকা জোড়ার পার পিসে 1 লাখ টাকা বলদ আছে কিনা। তো আছে জয়পুরহাট নতুন হাটে প্রত্যেকটা বলদের আমদানি কালেকশনই মার্শাল্লাহ ভরপুর আছে। এই ভিতর দিকে ঢুকে একটু দেখা আরও কিছু আপনাদের এই তথ্যগুলো নিয়ে রেখে এরকম কেমন তথ্য দিচ্ছে। এখানে একটা ভালো মহাজন আছে, একটাই নিয়ে আসছেন, একটার দাম কেমন চাচ্ছেন?
40 ভাই, 140,
140। কাস্টমারে কত বলতেছে?
20 22
1,40,000 দাম রাখছে, 1,20,000 22 দাম বলছে এই বলদটার। পর্তা কতর মধ্যে হতে পারে?
27 28 হলে।
27 28। মার্শাল্লাহ দর্শক 27 28।
1,27,000-28 হলে বেচা বিক্রি হবে মার্শাল্লাহ। এই যে মহাজন পাইছে এখানে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলদ মনে আছে কয়টা?
10টা।
এই যে এই জোড়াটার দাম কেমন রাখছেন একটু বলবেন?
কোনটা?
এই জোড়াটা বড়টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া? এই জোড়া রাখছি 290।
2,90,000। তো আপনার তো মহাজন মানুষ, একটু টার্গেট দিবেন যে আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা হতে পারে জোড়াটা।
এটা 65 বলতেছি,
দর্শক মহাজন বলছে 65, 2,65,000-র মধ্যে বেচা কিনা হবে। কাস্টমার বলছে দেওয়া যাচ্ছে না। দর্শক 2,65,000 বলছে অলরেডি।
আমি 75 হলে বেচবো।
75 হলে দর্শক 75 হলে মহাজন বলছে বিক্রি হবে। ওই যে লাস্ট টাকা ছোটো দুটো কথা হলে বিক্রি করা হবে, বিক্রি একটা শুনে দর্শক 2.5 লক্ষ ফুল পাল, 2,50,000 হলে এই জোড়াটা বিক্রি হবে।
ওই জোড়া 50 হলে বেচবো।
ওটা লেগে গরুর দাম চাই না, একটা কথা গরু আপনি লাভ হতে হবে,
2.5 লাখ টাকা জোড়া দেখালাম।
লাভ হতে হবে। তাহলে আমি এই 2 টাকা ছেড়ে দিতে ছেড়ে দিতেন, এখন কেমন হবে কেমন হবে তারপর ভাই আরে কি রেট আপনি না আসেন আর ইয়ে ভালো হবে। নিয়ে যান, এখন সুযোগ দিয়েছি, এখন সুযোগ দিয়েছি আপনাকে, আপনি
নিয়ে যান আমার হাতের গরু, নিয়ে যান দুটা গরু নিয়ে যান।
যান ইয়ে দুটো গরু, ইয়ে দুটো গরু, দিয়ে দুটো গরু, 30 35 করে সবাই দেখছে।
দাম দর হচ্ছে দুটার, একটু কেনাকাটা দেখায় আপনাদের, অবশ্যই দেখাবো কত দাম করলে এটাও জানি আমরা।
আর টাকা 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 দিতে দাম বলবেন, দাম বলবেন ভাই, দাম বলবেন। আপনার কাছে মন থেকে দেবো, দিব।
8.5 আশি দে সবাই।
আমি ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো। কথা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন না, কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি দেখা হচ্ছে প্রত্যেকটা গরু কোয়ালিটি সম্পূর্ণ গরু।
35 টাকা পিস গরু নিতে টাইম লাগে না, 35 টাকা পিস টাইম লাগে না, 35 টাকা গরু নিতে টাইম লাগে না।
270 বলে 260, 35, 70, 270, মানে পার পিস 135 করে চাইছেন লাস্টে।
লাস্টে চাইলে যাব 135 করে,
বুঝতে পারছি, তাও নিচ্ছে না।
তাহলে না জি ভাই কি করবো?
কত বলতিস ওরা কত?
তেমন পরে বলছি
আচ্ছা আচ্ছা সমস্যা নেই। দর্শক লাস্টে চাইছে 135 করে পার পিস। দেখা একটু দুটা কি ভাইদের বাসা মনে হয় কুমিল্লা থেকে নোয়াখালীতে হতে পারে। কত বললে একটু শুনি মহাজন সাহেব।
এদের 35 টাকা কি ব্যস্ত টাইম লাগানি।
এটা দেখো, এটা দেখো, এটা লাগে সমস্যা না তোর? এটা লাগে সমস্যা না, এটা লাগে সমস্যা না।
বিক্রি করে দেখা একটু, ওরা সামান্য কিছুর মধ্যে আগে আছে।
ওই যে কালো করলো, আপনি টাকাটা দিয়েছিলেন ওকে, কিন্তু আপনি একটা জিনিস হিসাব করবেন,
হয়ে যাক একটা, হয়ে যাক।
তোদের কথা আছে 250 মনো দা, 250 মনো।
এই বুকে হাতে ভয় লাগে দাম আরো 1000 বাদ এখন ভাই গরু যদি এখন না নেন তাহলে গরু থাবাই হবে না ভাই, ধরেন ব্যাগ ছেড়ে দিয়েছি, যান যান।
আর আসতে মনে তো গরু আর আসতে মনে
এখন বর্তমানে ওই এক একটা ছেড়ে দিয়েছি, ওটা ছেড়ে দিয়েছি।
কথা বলে কয় টাকার মধ্যে আটকে গেল, কয় টাকার জন্য আটকে গেল?
30 করে পিছিয়ে
আমি 50 দিছি, 51,000 দিছি, ও 55,000।
2.5 টাকা
ও বুঝতে পারছি, তাহলে এখনো 4-5 হাজার টাকা ডিফারেন্স হয়ে আছে দর্শক, এখনো ডিফারেন্স 3,000 টাকার মতো।
একটা কিন্তু আপনার কথা 2.5 টাকা গরুটা দিবেন আজকে।
আরে কে দিছে 2,500? খামাখা আবার আরেকটা কথা বাইর করছি।
আপনি টাকাটা দিয়েছিলেন আজকে, বলে আজকে এমন দাম করেন না।
দালালের হিসাব করে লাভ আছে।
ফের টানা কথা হয়েছে ভাই, ফের টানা কথা
এমনি
দাদা
মানবেন?
100 টাকা চাইলে আমি 100 টাকা চাইলে তুই নিতাম না, নিতাম না।
শুনেন না, ফের চেক করছে, ফের ওই 2.5 টাকা করেছে।
হ্যাঁ পাগল, আমি আর ওরা আমি নিজে টাকা দিছি, এখানে কি একটা দালাল আছে নাকি?
না, কোনো দালাল ছাড়া ব্যবসা।
না, কে কি দালাল আছে নাকি?
আমি একটা কথা বলছি, কথাটা মান।
দেন থাবা দেন, থাবা দেন, থাবা দেন, মাশাআল্লাহ
এখান থেকে তুই আর 500 টাকা দিতে হবো খানার লাগে, খাওয়ার লাগে 500 টাকা আরো দিতে হইব।
সেদিন 2.5 হাজার টাকা দিন, আজকে 2,000 টাকা কি ভাবে ভাই?
হয়ে গেছিলেন, আর দিবেন এটা বুঝতে পারছি আমি। লাস্টে হয়ে গেছে দর্শকের দুইটা। হ্যাঁ, তাহলে লাস্টে কত হলো? 52।
হ্যাঁ 52 বলছে আর এখন 53.5 চাইলেছে।
দর্শক লাস্ট,
ওরাই বলেছে 55 দাম বলেছে মঙ্গলবারে।
হ্যাঁ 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 শুনলাম 55 বলছে। হ্যাঁ দর্শক 55-র গরু 52। বস যাও যাও, যা আবার হয়ে গেছে দিয়ে দেন ভাই, নিয়ে যাক।
ভাই
ভাইদের বাসা কোথায়? ভাইদের বাসা কোথায়? নোয়াখালী। নোয়াখালী। আচ্ছা ঠিক আছে ভাই যান, মাশাআল্লাহ মাস ভালো হয়েছে ভাই যান, ভালো 10 টাকা লাভ হবে ইনশাল্লাহ, লাভ হবে 10 টাকা। 52 দিয়ে কিনছে ভাই, লাভ হতে হবে বাধ্য।
70 বাজা হবে, যাও তুমি
হ্যাঁ আমি বলছি লাভ হবে ভাই, যাও চলে যাও, হবে লাভ।
70 বাজা হবে, যাও।
হ্যাঁ 52, 252 যে মাল দিছে মহাজন আজকে, জয়পুরহাট চ্যালেঞ্জ থাকবে। মালের যে কালার আমি দেখছি, হ্যাঁ চ্যালেঞ্জ থাকবে দুটো মাল, কালার তো বিখ্যাত।
15,000 টাকা ক্ষতি করে বেশি ভাই।
তখন তো ভিডিও শেষ হয়ে গেল, ওনাকে একটা করে দাম জানতে। এই দুটো, এটা সিঙ্গেল আছে একটা,
এক আগে ছবিটা
সিঙ্গেলটা কত দাম রাখছেন?
সিঙ্গেল দাম রাখছে 140,
1,40,000। কাস্টমারে কত বলছে?
25,
যাদের এরকম পর্তা। টার্গেট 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 কেমন আছে?
29, 30-এর মধ্যে হলে।
বুঝতে পারছি মার্শাল্লাহ। দর্শক একটা 30-এর টার্গেট আছে যে ভাই 130-এর মধ্যে হলে একটা 10 টাকা লাভ হয়।
তার গরু বেটার গরু।
তো দর্শক ভিডিওটি না আবার 8 মিনিট পার হয়ে গেছে, শেষ করে দিই। একটা গরু বিক্রি করতে ভিডিও শেষ হয়ে গেল। আপনারা বলেন ভাই বিক্রির ভিডিও দেখাবেন, তো দেখছেন বিক্রির ভিডিও করা কি টাফ, একটা গরু ভিডিও করতে 8 মিনিট সময় লাগছে ভাই। তো ভিডিওটি লাইক করে শেয়ার দিয়ে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।